আগুন চোখের, এটা একদম সেই খুবই সুন্দর।
মাদি। হুম,
এই যে দেন, এটা একটা মাদি, সিঙ্গেল মাদি, তাই? হ্যাঁ, মাদি কিটেল, বাহ কিটেল কি নর না মাদি?
জি ভাই, এটা কিটেল। হ্যাঁ কিটেল। হ্যাঁ হুম,
নর এটা। হ্যাঁ, ওরে সুন্দর।
আপনাদের
ওই যে ওইটা, এটা ছবি দেখে ডাকে। এই যে দেন, এই যে হুম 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 হুম
71 45 98, ঠিক আছে? এই যে সি নর। হুম,
ও এই যে এটা, হ্যাঁ
এই যে 75, এই যে 2022 75 58 40 এইচ মাদি, ঠিক আছে?
হুম
এই দেন সুপার কিটেল।
এই মাদিটা দেন আপনারা, চোখ দেখেন, গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, ফেদার দেখেন, কি দেখবেন আর বলেন।
এই যে মাদিটা ভাই দুই ক্লাব থেকে রেস করা তো,
হুম হুম।
আপনার মাদিটার রেজাল্ট ভালো, 2021, ঠিক আছে? 14 59 81।
দর্শক আসসালামু আলাইকুম, দেশ উপবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে তারেক ভাই যে কবুতরগুলো আছে, তারেক ভাই সিঙ্গেল সিঙ্গেল কিছু মাদি রাখছে আর কি সিঙ্গেল সিঙ্গেল কিছু নর রাখছে। তো আশা করি যার যেরকম পছন্দ আপনারা এই ভিডিও থেকে বাছাই করে পেয়ার করে আপনারা নিতে পারবেন। আর যারা বুঝবেন না বা চিনেন না কবুতর, সকল কবুতর পালতে চান রেসের কবুতর, তারা হয়তো কোন একটা কবুতর পছন্দ হলে তারেক ভাই জিজ্ঞেস করতে পারেন, ভাই এটার সাথে কোনটা পেয়ার দিলে ভালো হয়, তারেক ভাই হয়তো আপনাদেরকে পেয়ারটা মিলিয়ে দিতে পারবে ইনশাল্লাহ। আর দেরি করবো না, চলুন দর্শক তারেক ভাইয়ের সাথে কথা বলবো। আর একটা কথা বলতে, যে কবুতরগুলো দেখাবো এগুলো ক্লাবের রেস করা কবুতর। চলুন তারেক ভাই। তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। অনেক কবুতর বেচা ফেলাইছি, আপনারা খাঁচা দেখলে বুঝবেন যে কবুতর নাই।
খাঁচা পাকা হয়ে গেছে অনেকটা। হুম
আজকে মহাসিন ভাই আইছেন, আপনার আসার পরেও কিন্তু আমি 3 জোড়া কবুতর দিলাম ছোট ভাই করে, আর এর আগেও দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঈদের ভিতরে ধামাকা অফার থাকতেছে, রেসারের জোড়ায় জোড়ায় দিছি, খুব অল্প দামের ভিতরে ভালো কোয়ালিটির কবুতর দিছি, আপনারা নিবেন।
হুম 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 হুম
আর নর্মাদিও আলাদা আলাদা করে দিছি, আপনাদের যেটার সাথে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
ধন্যবাদ। আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064, এটা imo number, WhatsApp number, Nagad number, bKash number. আমার ঠিকানাটা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদবাগ পানির পাম্প।
তারেক ভাই শুরুতে সিঙ্গেল দেখাইলাম আমরা নাকি?
কবুতর দেখেন, মাদের চোখটা দেন ভাই,
এটা কি এটা ভাই? মাদি চোখ দেখাবো আগে, খোমাটা দেখায়নি, দাঁড়ান।
সুন্দর চোখ।
এই রে ভাই বারুদ আগুন ভাই, কি ইয়ে তারেক ভাই যে আগুন বলে সত্যি সেই আগুন চোখের, এটা একদম সেই খুবই সুন্দর।
মাদের
এই যে দেন, এটা একটা মাদি, সিঙ্গেল মাদি, তাই? হ্যাঁ মাদি ভাই, এই সিঙ্গেল এই মাদিটা কি বিক্রি হবে আজকে?
জি ভাই, মাদি। হ্যাঁ ভাই, বিক্রি হবে ভাই।
এটা সিঙ্গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই মাদিটার দাম কত টাকা লাগবে তারেক ভাই?
হুম, মাদিটা দামাদামি করবেন না, একদম 1500 টাকা, 1500 একদম।
হুম না না একদম মাত্র 1500 টাকা। আচ্ছা এটা সিঙ্গেল দর্শক।
আজকে ওই যে বললাম যে জামা কাপড় কিনুম, হ্যাঁ এক জোড়া জুতা কিনুম, এটা ইচ্ছা।
আচ্ছা জামা কাপড় কিনবে না, বেচে জুতা কিনবেন? আচ্ছা খুবই সুন্দর।
কোন প্রবাসী বাইরে মহসিন ভাই আর ইয়া যদি দিয়া দেয় জুতা, কি করবেন আপনি? তারেক ভাই জুতা কিনার টাকাটাই দিলে, হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক এটা আসলে মজা করছি তারেক ভাই লগে। তো এটা 1500 টাকা লাগবে তারেক ভাই।
1500।
ভাই এটা কি কবুতর দাদা?
মাদি।
আরে মা দিয়ে আজকে দেখাই দিব।
চোখটা দেখছেন,
খুবই সুন্দর চোখ, গেট আপ কোয়ালিটি, কামাগারের চোখ হব।
পুরা কামাগারের চোখটা ভাই, কামাগার কামাগার।
হ্যাঁ একের ভিতরে দুই, একের ভিতরে দুই ছাড়ান, খুবই সুন্দর।
চোখটা দেখেন মাশাআল্লাহ ফেদার। হ্যাঁ
সিঙ্গেল ভাই, এই ডাবল নর আছে না ভাই?
সিঙ্গেল। হ্যাঁ ভাই নর আলাদা দেখাবো। এটি হলো জোড়াটা যেটা দেখাইছি সেকেন্ডের ভিতরে ভাই, যারা মাদি নেয় মাদি, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
জোড়া নিলে ওইখান থেকে নিবেন, আর মাদি মাদি নিলে এখান থেকে নিতে হবে।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই দামাদামি করবেন না, 1500 টাকা পাক্কা 1500 দেন কেমন করে
পাক্কা? ওই যে ভাই খাড়া, ওরে খাড়া, 1500, 1500 টাকা লাগবে ভাই এই মাদিরা নিতে চাইলে একদম দেন, যাওয়ার জন্য অস্থির।
1500 ভাই।
তাই ভাই এটা কি কবুতর এটা আপনার?
এই একটা কবুতর, এটা কিটেল।
কিটেল। বাহ, কিটেল কি নর না মাদি?
হ্যাঁ কিটেল। হ্যাঁ
নর এটা। হ্যাঁ ওরে সুন্দর।
আপনি যে কিটেল কইছি পরে আপনি কইছেন যে কিটেল দেখাই দেন, কইছিলেন না?
আমি তো কইছি ভিডিওর আগে তো কইলাম আপনি আমার ভিডিওতে কইবেন কিটেল।
হ্যাঁ হ্যাঁ কিটেল যে সবাই তো সবাই কিটেল কিটেল করে, কিটেল আছে ভাই আমার কাছে, বুঝতে পারছেন?
হুম
অনেক কিটেল আছে, আপনারা সবাই যা করে দেখাইছি তো দেখাইছি।
হুম হুম
71
কই 71? ও 71, হ্যাঁ 45, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
45 98। আর এটা হলো রেস করা, নিজে রেস করছে।
নিজে রেস করছে ভাই।
হ্যাঁ এই যে এটা হলো কিটেল।
এটা নর একটা, ওরে বাবা নর তো নিজে ডাকতেছে ভাই। ওই যে ওইটা, এটা ছবি দেখে ডাকে, এই যে দেখ, এই যে।
71 45 98, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে সি নর, এই দেন ডিবি, আর বাপটা হলো ডাইরেক্ট ডিবির, যে যা আছে যে সুপার কিটেল, ঠিক আছে?
হুম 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 হুম
যে সুপার কিটেল, ঠিক আছে?
হুম
এই যে ব্লু, হ্যাঁ এখানে যা আছে জেনারেশন সব হলো যে B B B B B NL.
হুম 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 হুম
এই যে অলিম্পিক কিটেল আছে, ঠিক আছে?
হুম
Olympic kittel, dark band and বুলক, হ্যাঁ এই যে দেখেন জোম অলিম্পিক কিটেল, ঠিক আছে?
হুম হুম
এমন কোনো ব্লাড নাই যেটার ভিতরে বাইরের পুরাটা বাইরের এখানে কবুতর, হ্যাঁ। আর এটা হলো এই যে দেখেন 71 45 98, যে ইনব্রিড, এই যে চাবি দেখেন না, এই যে পাইড পাইড লেখা আছে।
হুম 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 হুম
আর এই যে দেখেন ইনব্রিড কিটেল, এটার ভিতরে কোনো ক্রস করা নেই, এটা কিটেলের একটা ডাইরেক্টের ঘরের কবুতর আছে না, যে ক্রস বিট, রেসার কবুতর হলো ক্রস বিট করবো, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
ধরেন কিটেলের লগে লুডো ক্লাস দেয়, লুডো ক্লাসের লগে কিটেল দেয়, কিটেলের লগে এটা দেয় এটা দেয়, কিন্তু এটা হলো ডাইরেক্ট কিটেল। এটা দিয়ে আপনারা যত ব্লাডের কবুতর মিলাই আপনারা রেস খেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা নোয়ার ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এই নটটা আলোচনা সাপেক্ষে। শিওর আপনি ভাই? শিওর, আলোচনা সাপেক্ষে। ভাই এটা কি মাদি নাকি ভাই?
এটা মাদি ভাই,
দর্শক দেন এটা মাদি, খুবই সুন্দর একটা মাদি। ফেদারটা দেন তো ভাই তারেক ভাই।
চোখটা দেখছেন?
হুম
এই দেন ফেদা, এই দেখেন, এই যে 2022, হ্যাঁ, 75 58 40, 75 58 40।
হুম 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 ও খুবই সুন্দর।
এই যে এটা নিজেও রেস করা কবুতর, হ্যাঁ, এই যে
দেখাই তারেক ভাই একটু জোড়াটা একটু দেখাই দিই। এই যে দেন মাদিরও প্রায় ডিগ্রি আছে তাই না তারেক ভাই? ও এই যে এটা, হ্যাঁ।
এই যে 75, এই যে 2022 75 58 40, এই মাদি, ঠিক আছে।
হুম
এই দেন সুপার কিটেল, এই যে সুপার কিটেল, ঠিক আছে, সুপার কিটেল ব্লু, এই যে কিটেল যা আছে এটি সব বাইরের ব্রিড ভাই, কোনো এটাও ওর মাটা আছে না, এই যে এনএল এর 2020 সালের, ঠিক আছে।
হুম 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 বাইরে। হুম
এই যে দেখেন এখানে, আর এই যে এটা হলো বাপ, ঠিক আছে, ডিবির 2020 সালের, এই দেন সুপার কিটেল, এই যে দোনোটাই কিন্তু বিদেশি, ওর ঘরে ডাইরেক্টের বাচ্চা।
হুম হুম
এই যে ইনবিট, এখানে লেখাই আছে যে ইনবিট পাইট, এই যে ইনবিট লেখা দেখছেন, ইনবিট পাইট।
হুম
এই যে দেন বেরি, অনেক দামি কবুতর, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো ভাই জোড়াটা কেমন হবে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই, আমার তারপরে ওই জোড়াটা নাই তো, সব কবুতরই তো ভাই বেচ চালাইলাম। এই জোড়াটা আর এক জোড়া মিলি আছে, সুপার মিলি জামাল লফটে, এই আর 5-6টা কবুতর আছে।
হুম।
যাই হোক,
তারপর এটা কি কবুতর এটা?
মাদি
আহ মাদির চোখটার কি রে ভাই, খুবই সুন্দর ভাই।
দেখছেন, একটু মোল্টিং আছে মাদিটা ভাই।
হুম মল্টিং আছে। হ্যাঁ,
হুম, মাদিটা,
মাদি কি সিঙ্গেল?
হ্যাঁ ভাই সিঙ্গেল মাদি। উঠলে আছে না, উঠে এমন করতেই থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন আমার জিদুইটা যায়, মানে যাওয়ার লেগে ওই যে বিরক্ত, মানে জিদুরে না অনেক মানুষের আছে না, জিদুইটা গেলে যে মার্ডার টাডার করে লায় এরকম, মানে ওর যে বাইরানের জিদুরছে না, ওর মানে ওর ঝান্ডা হইলেও মানে ট্রাই করতেছে যে সিরা সিরা বাইরে যামগা জিদুর সর যাইবো গা ওর বাসায়।
মানে এর কারণটা কি যাওয়ার জন্য? হ্যাঁ হ্যাঁ। হুম। যাইবো গা ওর বাসায়। এই যে দেন খুবই সুন্দর,
এটা আজকে হইলেও যাইবো, 5 বছর পর হইলেও যাত্রার বাইক যাইব, হ্যাঁ সুযোগ পাইলেই যাইব।
যাইব যদি ছুটতে পারে। আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে?
মাদির একদম 2000 ভাই, একদম একদম 2000।
একদম 2000 টাকা লাগবে। ভাই এটা কি? এটা এটা মাদি।
মাদি চোখের সার্কেলটা একটু দেখেন,
হ্যাঁ, এই যে দেন চোখের সার্কেল।
দেখছেন, লালের ভিতরে আবার কালা দানার ভিতরে আবার হলুদ একটা রিং আছে।
হুম
মাদি একটা ভাই, মানে সুন্দর বলতে কি ভাই, এই কবুতরটা অনেক ভালো কবুতর, 23-এর কবুতর।
খুব সুন্দর মাদি ভাই,
হ্যাঁ
23 কবুতর ভাই।
মাদি নর আছে ভাই, এটা যার যেটা মন চা নিতে পারবে, আলাদা আলাদা আছে। হ্যাঁ, বেশি জ্ঞানী যারা আছেন তারা নিতে পারবেন, কম জ্ঞানী যারা আছেন তারা তারেক ভাইয়ের লোক আলাপ করবেন, ঠিক আছে?
হুম হুম
তাহলে ভাই কোনটার সাথে কোনটা দিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, খুবই সুন্দর। আর কেউ মাইন্ড করেন না ভাই, এই কথাটা আসলে সহজভাবে বলছি আমি। যারা বুঝেন তারা সিঙ্গেল সিঙ্গেল নিয়ে জোড়া জোড়া দিতে পারবেন, আর যারা বুঝবেন না তারেক ভাইয়ের হেল্প নিবেন। হ্যাঁ বলে ভাই কোনটার সাথে কোনটা। তারেক ভাই এটা দাম ছাড়াই নিয়ে জানলেছিলেন কোন কত?
হুম ও ভাই এটা দাম চাইলে 4000, বুঝছেন?
হ্যাঁ
একদম 2500 লেগেছে এটা, একদম 2500, 25 পয়সা কম নাই।
2500 শিওর আপনি? তারেক ভাই খালি ক্ষমা দেখা গেলে কি হবে, দর্শকদের দিবেন তো?
অবশ্যই দিন, চোখটি দেন না
এই চোখ।
তো, চোখ তো মেন ভাই, বুঝেন নাই কথাটা? চোখটা দেখা গেলে লেগে সব থেকে আগে কয় চোখ দেখি, তারপরে পাক দেখুন, ঠিক আছে?
হুম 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 হুম
চোখে অনেক কিছু বোঝা যায় ভাই।
যারা বুঝে এটি ভাই, আর যারা বুঝবো না সারাদিন টাকা থাকলেও কিছুই দেখবে না।
হ্যাঁ
খুবই সুন্দর ভাই। মাদিরা তো লং
এটা ফ্যাক্টরির কবুতর ভাই সব, বুঝতে পারছেন?
ভাই, লং লং ভাই।
লোকাল কবুতর নেই। হ্যাঁ
এই মাদিটা কেমন দাম পড়বে তারেক ভাই?
এই কবুতরটা ভাই মাদিরা 2000 টাকা একদম।
একদম 2000 পাক্কা শিওর তারেক ভাই? তারেক ভাই এটা কি? এটা
পাইথন এটা,
পাইথন ভাই, চোখটা দেন তো এই পাইথনে আপনার। সুন্দর।
দেখছেন চোখ?
অনেক যেটা চোখে পানি নাকি টলমল টলমল করে
পানি না ভাই, চোখের গিলিয়েছে এটি, দেখছেন মনি কেমনে বাইরে দিছে, ওই দেখেন।
গ্লেসিটি। হ্যাঁ ক্লাবের। হ্যাঁ
হুম হুম
এটা মাদি ভাই না নর?
মাদি মাদি ভাই
ওরে বাবা বিশাল সাইজ ভাই। মাদিটা কেমন দাম পড়বে তারেক ভাই?
2000 টাকা একদম ভাই।
একদম একদম পাক্কা 2।
হুম একদম 2000 পাক্কা 2000।
দর্শক এটা সুপার কোয়ালিটি বলবো আমি আসলে। এই জোড়া এই মাদিটা দেখেন আপনারা, চোখ দেখেন, গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, ফেদার দেখেন, কি দেখবেন আর বলেন।
মাদিটা ভাই দুই ক্লাব থেকে রেস করা তো,
হুম হুম
আপনার মাদিটার রেজাল্ট ভালো, 2021, ঠিক আছে? 14, 59, 71।
হুম
কবুতরটার রেজাল্ট অনেক ভালো, এই কারণে কবুতরটা আমি রাখছি। এটা বিআরপিও ক্লাব থেকে রেস করা, এআরপিসিডি ক্লাব থেকে রেস করা মাদিটা।
হুম দেখ ভাই, এ মাদি কি বিক্রি হবে?
হবে হবে
আচ্ছা মাদিরা বলেন তো কত টাকা লাগবে?
মাদিটা একদম 4500 টাকা, 4500।
একদম। দর্শক মাদিরা দেন, আমার একটু পছন্দ হয়েছে না, লাগে তারেক ভাইয়েরও পছন্দ বিলিটা,
পছন্দ না ভাই, কবুতরের নাই এটার ভিতরে, নর্মাল নিলে এতদিন ফালাই খেয়ে দিছিলাম।
তাই
জোড়া চাইতেছে, জোড়া চাইলে 10,000 দিব।
দর্শক দেন মাদিটা খুবই সুন্দর একটা মাদি, একদম 4000 টাকা লাগবে। হ্যাঁ পাক্কা ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম পাক্কা।
এই যে দেন, এটা কি ভাই মাদি নাকি ভাই?
মাদি ভাই মাদি।
বাবা রে চোখ কি তারেক ভাই,
দেখছেন?
অনেক আছে ভাই নর পড়ে রয়েছে সিঙ্গেল। হ্যাঁ, এই মাদিরা দেখে আফসোস লাগতেছে।
এই যে 58833।
58833 সিপটা।
এটা হলো চিপটা।
হ্যাঁ, বলতেছে যে ভাই ইস, এই মাদিরা যদি আমি নিতে পারতাম, জোড়াটা লাগাইতে পারতাম। তাহলে অবশ্যই আপনাদের জন্য দেওয়া ভাই, নিতে পারবেন। দেখেন আপনারা খুবই সুন্দর। এই যে যাদের কাছে সিঙ্গেল নর পড়ে রয়েছে ভাই, মাদিটা নিয়ে যান ভাই। এটা কত কত? ও তারেক ভাই, রেস দেখাবেন নাকি আবার রেস? হ্যাঁ, ও বাবা, দেখছেন আমি একটু তাড়াহুড়া করছিলাম যেন রেসটা না দেখায়, দামটা একটু কম হইব, ঠিক আছে?
হুম হুম এই যে
অন রেসও দেখাই দিব এটা। দর্শক এই যে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
58833, ঠিক আছে? এই দুলাল নয়াবাজার, হ্যাঁ নয়াবাজারের কবুতর, ঠিক আছে?
এই নয় বাজার। হ্যাঁ,
যে বগুড়া, এই দেন কয়টা 13টা রেস করছে। এই যে 58833, ঠিক আছে?
হুম
যে বগুড়া, সিরাজগঞ্জ, বগুড়া, পীরগঞ্জ, তারপরে হইলো অনেক সৈয়দপুর খেলছে, রংপুর খেলছে, বীরগঞ্জ খেলছে, ঠিক আছে?
হুম হুম, সিরাজগঞ্জ, বগুড়া, হ্যাঁ, রংপুরও খেলছে ভাই।
এই যে
ঠিক আছে ভাই। মাদিটা কেমন দাম পড়বে ভাই?
ফাটাফাটি মাদি দেখেন।
মাদিটা কেমন পড়বে ভাই?
মাদিরা যদি নেয় কোনো দামাদামি নেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মাদিরা একদম 4000 টাকা ভাই, 4000 পাক্কা।
4000 পাক্কা? ও ভাই নর
দেখেন নটটা দেখেন, দেখেন চোখ,
ভাই দেখছি আল্লাহর রহমতে।
ফেদার, ফেদার BRPFC 20, হ্যাঁ 300 760।
হুম হুম হুম, 300 760।
নর
হ্যাঁ বাবা, ও বাবা, ব্রেক মারো, ব্রেক মারছে তারেক ভাই। কবুতর গুলা আছে ভাই। এটা নর না ভাই? এটা খুবই সুন্দর একটা নর ভাই।
নর ভাই, নর।
এটা এই নরটা সিঙ্গেল বেচবেন না ভাই?
হ্যাঁ ভাই বেশি একদম 1500, 1500
আচ্ছা বলে দেন, বলে দেন। একদম 1500 ভাই। দেখছেন তো ব্রেক মারার ইয়া, বাস ধরলে কি করবে, আর জ্বর জ্বর টর আসলে কি করবে, এটা বাসায় চলে আসতে পারবে।
দাম কমাই দিতে।
খুবই সুন্দর একটা কবুতর। আর রোজার দিন দর্শক গলা শুকিয়ে আসে, বেশি কথা বলতে পারি না। তো ইনশাল্লাহ এই নটটা মাত্র 1500 টাকা আপনারা নিতে পারেন। যারা কবুতর চিনবেন তারাই নিবেন, ঠিক আছে ভাই। এটা কি? এটা
রেড চেকারের নর ভাই।
রেড চেকারের নর। হ্যাঁ, নটটা ভাই খুবই সুন্দর। ভাই এই নটটা কি বেচবেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বেচা ভাই, মাত্র 1500, মাত্র 1500, সত্যি।
বলে দেন, বলে দেন। 1500, 1500 সত্যি ভাই? কি আমি যে বলছি রাগ করছেন আপনি?
না না ভাই রাগ করুন কেন,
বাইরে বলছি ভাই ঈদের দিন মানুষের 500 টাকা করে হলো তো বোনাস দিলে অনেক টাকাই, 500 টাকা কমাই দেয়। 1500 শিওর?
1500, 1500 শিওর।
500 টাকা ঈদের বোনাস স্যার, ঈদের বোনাস স্যার।
স্যার জি ভাই, সুপার মিলি ভাই।
ওকে তাই ভাই, এটা কি কবুতর? এটা সুপার মিলি কবুতর। হ্যাঁ দর্শক, সুপার মিলি কবুতর।
দেখছেন
এই যে দেন, ও চোখটা রে ভাই,
চোখটা দেখছেন, ফেদারটা কি বার, সুপার মিলি।
সুপার মিলি। হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
দেখছেন এই পাকটা দিয়ে যে আইবো বাড়িতে।
তারেক ভাই এটা নর কবুতর তাই না?
নর। জি জি ভাই,
এরকম একটা কবুতর যার খামার থাকবে সে বলতে পারবো আমার কাছে একটা মিলি রেসার কবুতর আছে, ঠিক আছে? খুবই সুন্দর ভাই। নরটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
জি
মাই গড, দেন কি করে দেই, মাত্র 2000 পাক্কা মিলি নটটা।
2000, 2000।
ওরে বাবা রে বাবা। তারেক ভাই এটা কি? এটা আপনার
নর ভাই।
হোম্মাটা কি, গলাটা কি ভাই, খুবই সুন্দর। এটা সিপও আছে এটা ভাই।
120 618।
আচ্ছা আচ্ছা,
এটা 15-16টা রেস করা ভাই, বিআরপি হয়েছে এটা 17 সালের কবুতর তো, রেস বেশি।
15-16টা। ও হুম হুম, এটা নর, সিঙ্গেল নর। যাদের লাগবে দর্শক আফসোস করে লাভ নাই, নিয়ে নেন, নিয়ে নেন, আমি বলছি এটা এই নটটা, ঠিক আছে? যদি রেসার কবুতর পালতে চান নিয়ে নেন, আর প্রেশার পালতে গেলে আমি কিছু বলার নাই। তো এটা কত টাকা লাগবে ভাই?
মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000।
হ্যাঁ ভাই, মাত্র 3000।
হ্যাঁ ভাই, এটা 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 বেচে একটা প্যান কিনুন ভাই,
এটা ফ্রেন্ড কিনবেন তো আমি কি কিনবো কোন?
আপনার আমি কিনা দিব না ভাই।
আমার কিনা লাগবো না, দোয়া করবেন, ঠিক আছে? খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই 3000 ভাই, 3000।
তো এটা কত টাকা হলে দিবেন? মাত্র 3000।
হ্যাঁ
তারেক ভাই কিন্তু আমার কি কি কিনে দিব ভাই? প্যান্ট? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটা প্যান।
ও তারেক ভাই এটা কি কবুতর এটা?
এটার একটা রেড জেল, বুঝতে পারছেন?
রেড জেল। হ্যাঁ রেড জেল।
হ্যাঁ, ব্ল্যাক জেল কয়, রেড জেল কয়। হ্যাঁ
হুম, খুবই সুন্দর তারেক ভাই। এটা কি নর ভাইয়া?
নর ভাই, নর,
আচ্ছা নর। দর্শক এটা একটা নর কবুতর। কথা আমরা কমায় বলি, কবুতর দেখাবো বেশি, কারণ হলো কি রোজার দিন বেশি কথা বলতে চাই না ভাই। নরটা কেমন, লং না শর্ট?
লং এর কবুতর ভাই, লং এর।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা এটা পড়বে ভাই মাত্র 1500 টাকা।
হুম হুম, 1500 পাক্কা দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ 1500 পাক্কা দিয়ে দিছি।
এটা কি? এটা
একটা বিউটি, একটা হুমা।
বিউটি হুমা। হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ
এটা দেন বিউটিটা হুমা। কি এটা নর না মাদি ভাই?
নর ভাই একটা।
নর এটা। খুবই সুন্দর লাগতেছে তারেক ভাই।
হ্যাঁ ভাই, এক ভাইয়ের বাসার থেকে আনছি, সে ফেন্সি কবুতর পালতো আগে, অন সব বেচা লাইছে, অন সব রেসার পালে তো।
ও বাবা রে বাবা, এটাও তো রেসার থেকে কম না ভাই।
হ্যাঁ
ভাই এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই নটটা ভাই, নটটা ভাই 1200 টাকা।
হ্যাঁ 1200?
জি সত্যি।
সত্যি 1200?
হ্যাঁ
ভাই এটা কি ড্রাগন নাকি ভাই?
মাদি একটা ভাই, কেরিয়ার হুমা।
এটা কি? এটা কেরিয়ার রোমা, ড্রাগনের মতন দেখা যায় ভাই।
মাদি, মাদি।
এটা মাদি কবুতর এটা ভাইয়ের, এই যে দেন খুবই সুন্দর ভাই। দুটোটা কবুতর যদি নিতে চাই এটা কত ওটা কত?
এটা পড়বে একদম মাদিটা 1500 ভাই।
1500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে দিয়ে যান না, একজন নিয়ে যাক তারেক ভাই।
1500 আর 1200, এখান থেকে মাইনাস কিছু করা যায় না?
2500 টাকা দেন।
দুইটা নিলে 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা মাদি কবুতর, আর আগের বিউটিটা, আর এটা নিলে মাত্র 2500 টাকা লাগবে। শিওর ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ও তারেক ভাই, কি এটা ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর এত বিশাল সাইজের ভাই।
হ্যাঁ, আপনি করলেন না, এটা নর নর লাগে, আমি এটা মাদি দেখাই দিতেছি আপনাদের, ঠিক আছে?
নর, হ্যাঁ মাদি দেখাই দিবেন ভাই।
এই যে মাদি কত বড় দেখেন।
ওরে মাদি ভাই বিশাল আকৃতির,
এটা ভাই, এটা হলো ভাই যারা পোস্টারিং করতে চায়।
তারা নিলে ভালো হইব। হ্যাঁ ভাই, দর্শক দেখেন মাদিটা খুবই সুন্দর। তারেক ভাই, এই যে মাদিটা, ওই নটটা দিছিলাম, এটার সাথে বিট খায়, তো এই মাদিটা মাদি হ্যাঁটা, হ্যাঁ।
ভাই 100 মাদি ভাই, বুঝতে পারছেন? ওই মাদি বড় তো, এর লাগে একটা নিয়ে ঘাবড়াই দিতেছে, ডরাই গেছে এই আর কি।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই মাদিটা?
মাদির একদম 1000 টাকা ভাই, একদম 1000।
তারেক ভাই, ওরে এটা মাদি নাকি ভাই?
জি,
ও
সেই চোখের মাদি।
20টা কবুতর খুঁজলে ভাই একটা কবুতর পাওয়া যায় না এরকম ক্লাবে না ভাই? আচ্ছা, মাদি কি এটা সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ভাই।
সব সিঙ্গেল ভাই।
ভাই
এই মাদিটা তো আমি দেখাইলাম হাতের ভিতরে, দেন এই মাদিটা আসলে ভাই কেমন দিতে চান আপনি বলেন?
মূল্য 2000 টাকা ভাই।
মূল্য 2000 টাকা পাক্কা।
জি পাক্কা।
দর্শক, এই মাদিটা মূল্য 2000 টাকা পাক্কা, কিন্তু কবুতরটার গেট আপটা আপনারা দেখবেন। যারা রেসার কবুতর পালেন ভাই, কবুতর হাঁটা চলা বা শেপ দেখলে বুঝতে পারেন, এগুলা বলা লাগে না। আর যারা বুঝবেন না তারা 100 দিন বললেও বুঝবেন না, ঠিক আছে? এটা রেসার কবুতর অনেক কিছু থাকে দেখার ভিতরে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা 2000 মাদি 2000 ভাই।
হুম হুম হুম,
ভাই এটা কি? এটা
এটা অলিম্পিক শুরু ভিড় একটা কবুতর।
নর কবুতর। হ্যাঁ,
দেখুন চোখটা।
খুবই সুন্দর ভাই। ভাই এটা নর। হ্যাঁ ভাই, নরটা কি বিক্রি হবে আজকে?
হবে হবে।
আচ্ছা ভাই, এই নরটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
ওটা নিতে গেলে পড়বে ভাই 1500 টাকা একদম।
একদম 1500 পাক্কা 1500 ভাই।
হ্যাঁ একদম 1500 পাক্কা, 1500।
তাই ভাই আরো একটা কবুতর, এটা মিলি নাকি?
মেলে
ও চোখটার ভিতরে কেমন জানি একটা ভাঙা ভাঙা ভাব আছে।
কাজ ভাঙার মতো,
ওই যে দেন, খুবই সুন্দর। এইসব চোখের কবুতর গুলি সুন্দর হয়।
অনেক সুপার Super super.
আচ্ছা আচ্ছা, এটা নর ভাই, এটা মা দিয়ে পাওয়া যায় না, আর যাদের কাছে আছে তারা টপ করে গিলালাম।
মাদি তো পাই এমন না ভাই।
ভাই এই নরটা কত টাকা লাগবে?
দামাদামি নাই, একদম 2500, 2500 পাক্কা।
না একদম একদম পাক্কা 2500 টাকা দিয়ে দিলেন।
জি
এর ভিতরে আর কোনো মানে বাজ নাই।
না, এটা ওই সেই ব্লাডের কবুতর ভাই।
সে ব্লাডার ভাই।
হ্যাঁ, সবাই কি কিনতে পারেনি।
ভাই এটা কি? এটা নর কবুতর।
নর।
হ্যাঁ, এটা কি হয়েছে জায়গায়?
পশম উঠতে আছে গা।
মারামারি করছে। এটা লং না শর্ট?
লঙের কবুতর।
এই যে নাম্বার, আকাশ ভাইয়ের কবুতর, ঠিক আছে?
হুম, কার?
আকাশ, আকাশ, এই যে বিআরপিএফসি, এই যে বিআরপিএফসি আকাশ পিজিয়ন লফট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম
এই হ্যার কবুতর খুব ভালো কবুতর ভাই।
ভাই নটটা সিঙ্গেল কত টাকা লাগবে?
2000 টাকা ভাই, পাক্কা 2000, পাক্কা 2000।
পাক্কা? পাক্কা 2000। সারা বাংলাদেশ থেকে বাচ্চা আসবে ইনশাল্লাহ, যদি খাওয়াইতে পারেন, ভিটামিন খাওয়ায় একবারে।
ও
2000 রানিং একটা নর।
2000।
এটা কি কবুতর ভাই?
এটা ধরেন নর।
এটা নর। হ্যাঁ এটা একটা নর কবুতর, আমি একটু দেখাই।
হুম, ভালো কবুতর একটা ভাই, ঠিক আছে?
হুম ভাই এই নরটা তো আপনি বলেন একটু, বলে দেন।
খুব ভালো নর ভাই।
ভালো, আমি মুখ দিয়ে বললে বেশি হয়ে যাবে।
হ্যাঁ সেই নর, দেন না চেহারা ঠোঁট টোট দেন না ভাই।
গেট আপটা দেন দেন ওই ওই।
2023-এর কবুতর কি কোয়ালিটি, আল্লাহর রহমতে খুব ভালো কবুতর।
হুম আচ্ছা ভাই এই নটটা নিলে কত টাকা লাগবে তার ভাই?
একদম 1000 টাকা।
পাক্কা?
ও ভাই ভুল বাইরে গেছে গা মুগ্ধা।
মুখ দিয়ে বাইরে গেছে তো, গেছে গেছে ভাই, একটা কবুতর দেন না, দিবেন না?
হ্যাঁ যান দিয়ে দিলাম।
দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
হ্যাঁ 1000 টাকা।
ভিডিওর পর আবার মন খারাপ করবেন না তো? হ্যাঁ মুখ দিয়ে বাইরে গেছে।
মুগ্ধা বাইরে গেছে গা ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তাই ভাই এটা কি? এটা আপনার, এটা একটা নর কবুতর।
এটা একটা নর।
হ্যাঁ
হুম, খুব ভালো নর।
দর্শক দেন, এটাও একটা
এটা বিআরপিও ক্লাবের কবুতর, ঠিক আছে?
নর এটা। হ্যাঁ আচ্ছা ভাই এই নটটা আসলে কেমন পড়বে দাম?
হুম, 1000 টাকা।
পাক্কা?
হ্যাঁ যান, হ্যাঁ 1000।
এটাও 1000, 1000 শিওর।
হ্যাঁ হ্যাঁ শিওর দিয়ে দিলাম। জান ওই যে আপনি কইলেন না
হুম
ঈদ বোনাস।
ঈদ বোনাস 500, 1500 টাকার কবুতর 1000। বা এটা কি? এটা এটাও নর একটা।
নর।
হ্যাঁ খুবই সুন্দর, এটা সিঙ্গেল সিঙ্গেল আজকে দিবে।
হুম হুম,
এটা কোন ক্লাবের? এটা
বিআরপিএল ভাই, এই পাখি মার্কা যেটা দেখবেন না, এটা একটা লিমিটেড ক্লাবের।
বিআরপিএল। না এটা আমি তো বুঝি, কিন্তু আমার অনেক দর্শকরা বুঝতেছে না ভাই, এই জন্য আমি জিজ্ঞেস করাটা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যেটা যারা বুঝে না হেরা হইলো আপনার বুঝেই না, বুঝবই না।
হুম ও ভাই এই নটটা কত টাকা লাগবে?
1000 টাকা পাক্কা।
পাক্কা?
এই তিনটা কবুতর দিলাম বলে ঈদ বোনাস।
ঈদ বোনাস। হ্যাঁ 1000, 1000, মাত্র 1000।
হ্যাঁ 1000। কেমনে চাইতেছে আগে মার্কটা করতে দেন, হঠাৎ করে আইছে বাস পাখি দেখতেছে, এটা একটু মার্ক করতেছে।
আচ্ছা ঠিক আছে।